ভালো আছো?
হ্যাঁ, পেঁয়াজ দশ টাকা দাম কমেছে তো।
আচ্ছা, এই যে আমার কত করে পিস কচু কাকা? তিরিশ টাকা পিস কচু। আচ্ছা, রাজশাহী অঞ্চলের তাহেরপুর, তাহেরপুরের হচ্ছে ষাট আলু ষাট টাকা, ষাট টাকা।
পেঁয়াজ একশো দশ টাকা কেজি।
পেঁয়াজ একশো দশ টাকা। আলু গোলটা কত করে দিচ্ছেন?
আলু এটা ষাট টাকা।
তিরিশ টাকা, সত্তর টাকা পোয়া।
সত্তর টাকা পোয়া। আচ্ছা, সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে চলে আসছে হচ্ছে নাটোর জেলার ঐতিহ্যবাহী দিঘাপতিয়ার হাটে। এই হাট হচ্ছে প্রত্যেক শনিবার এবং হচ্ছে মঙ্গলবার করে চলে, সপ্তাহে দুই দিন। আজ হচ্ছে মঙ্গলবার, আজ হচ্ছে তিন সেপ্টেম্বর। তো চলুন আজকে আমরা আহ দিঘাপতিয়ার হাট থেকে কাঁচা সবজির বাজার দর কেমন যাচ্ছে জানি। আজ জমজমাট ভাবে চলছে নাটোর জেলার উত্তরা গণভবনের পাশে অবস্থিত দিঘাপতিয়ার হাট। এই হাট সপ্তাহে দুই দিন করে চলে, শনিবার এবং হচ্ছে মঙ্গলবার। আজ হচ্ছে মঙ্গলবার। আপনারা দেখতে পাচ্ছেন হাটের চিত্র। শুরুতে আপনাদেরকে জানিয়ে দিব আজকে লেবুর বাজার কেমন যাচ্ছে। লেবু কত করে? দশ টাকা কেজি। লেবু যাচ্ছে দশ টাকা কেজি। দেখি হাটের ভেতরে আস্তে আস্তে প্রবেশ করি। পুঁই শাক কত টাকা কেজি? বিশ টাকা কেজি। আচ্ছা, পুঁই শাক যাচ্ছে হচ্ছে বিশ টাকা কেজি আজকে হাটে। দর্শক, প্রচুর কাঁচা শাকসবজি আমাদের দিঘাপতিয়ার হাটে আমদানি হয় এবং বিক্রয় হয়। আচ্ছা, এখানে আমরা দেখছি হচ্ছে মিষ্টি কুমড়া। মিষ্টি কুমড়া কত করে কাকা?
এটা চল্লিশ টাকা কেজি।
চল্লিশ টাকা। কাঁচামরিচ কত করে দিচ্ছেন?
কাঁচা মরিচ আজকে হলো পঁয়তাল্লিশ পঞ্চাশ পোয়া।
পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ এরকম রেট। আচ্ছা ঠিক আছে। লাউ কত করে পিস দিচ্ছেন ভাই আজকে?
লাউ খাই চল্লিশ।
চল্লিশ।
হ্যাঁ, কম করে বলো।
লাউ হচ্ছে চল্লিশ। এই আপনারটা কত করে দিচ্ছেন?
তিরিশ টাকা আর বিশ টাকা।
এটা তিরিশ টাকা।
তিরিশ টাকা, এটা বিশ টাকা।
আচ্ছা, এটা তিরিশ টাকা আর এটা বিশ টাকা। আচ্ছা ঠিক আছে। এখানে আমরা দেখছি হচ্ছে কুড়ি কচু আছে। কত করে দিচ্ছেন কুড়ি কচু? চল্লিশ, পঁয়তাল্লিশ, পঞ্চাশ। আচ্ছা বেচেন। বাগুন কত করে দিচ্ছেন আজকে?
পঞ্চাশ ষাট,
পঞ্চাশ থেকে ষাট টাকা। শাক আপনার? শাক কত করে দিচ্ছেন ভাই?
পাঁচটা বিশ টাকা, ছটা বিশ টাকা।
আচ্ছা ধন্যবাদ।
এখানে আমরা কচু দেখতে পাচ্ছি। কত করে পিস কচু কাকা? তিরিশ টাকা পিস কচু, শোলা কচু আজকে দিঘাপতিয়ার হাটে বিক্রয় হচ্ছে পার পিস তিরিশ টাকা। আর কোলা কত করে দিচ্ছেন এগুলো? বিশ টাকা হালি। আচ্ছা, কোলা বিশ টাকা। আর ঢেঁড়স আপনার? ঢেঁড়স কত করে দিচ্ছেন? তিরিশ টাকা কেজি, পার কেজি। আচ্ছা, ঢেঁড়স যাচ্ছে হচ্ছে তিরিশ টাকা পার কেজি। এদিকে যাই। ফুলকপি কত করে ভাই? আশি টাকা। মূলা কত করে দিচ্ছেন? মূলা হচ্ছে চল্লিশ টাকা। ভিউয়ার্স, পেঁপে পেঁপে তিরিশ টাকা। ঠিক আছে, বেচেন। দর্শক, এটি হচ্ছে আসলে খুচরা বাজার। হ্যাঁ, এখানে আসলে পাইকারি বিক্রয় হয় না, সপ্তাহে দুই দিন করে হাট চলে। তো আজকে আপনাদেরকে খুচরা দাম জানাচ্ছি, পাইকারি মার্কেট এটা না, এটা হচ্ছে খুচরা বাজার। ভাই ভালো আছেন? আচ্ছা, আলু গোলটা কত করে দিচ্ছেন?
আলু গোল এটা ষাট আলু, তারপরে সেটা ষাট টাকা কেজি।
তাহেরপুরের আলু। আচ্ছা, রাজশাহী অঞ্চলের তাহেরপুর, তাহেরপুরের হচ্ছে ষাট আলু ষাট টাকা, ষাট টাকা কেজি।
ষাট টাকা কেজি।
দাম একটু বাড়ছে মনে হচ্ছে নাকি?
না, আগে থেকে কমছে,
আচ্ছা, আর এই যে কাঠিলাল, কাঠিলাল পঞ্চাশ টাকা, কাঠিলাল যাচ্ছে হচ্ছে পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা কেজি।
কুড়ি কচু কত দিচ্ছেন?
পঞ্চাশ।
আচ্ছা, কাঁচা মরিচ কত যাচ্ছে আজকে?
তারপরে যেটা আপনার গৃহস্থ বাড়ির ছোট, এটা এটা পঞ্চাশ টাকা।
শসা?
শসা পঁয়ত্রিশ টাকা কেজি।
শসা যাচ্ছে পঁয়ত্রিশ টাকা। ঠিক আছে ভাই, হ্যাঁ বেচেন। দর্শক, এখানে আছে হচ্ছে কি আছে, করলা কত করে ভাই আজকে? পঞ্চাশ টাকা কেজি যাচ্ছে হচ্ছে করলা দিঘাপতিয়ার হাটে। হ্যাঁ কাকা, আসছি আসছি। আচ্ছা দেখি, এখানে কাঁচামরিচ কত করে দিচ্ছেন দাদা?
মরিচ একশো ষাট টাকা কেজি ভাই।
একশো ষাট টাকা। পেঁয়াজ কত যাচ্ছে?
পেঁয়াজ একশো দশ টাকা কেজি।
পেঁয়াজ একশো দশ টাকা। আলু গোলটা ষাট টাকা।
আলু এটা ষাট টাকা, ওটা পঞ্চাশ হলেন।
ওইটা হল্যান্ড যাচ্ছে পঞ্চাশ টাকা। তো সুপ্রিয় দর্শক, দিঘাপতিয়া হাটে যেগুলো উঠে কাঁচা তৈরি করে। সালাম আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালোই আছে ইনশাল্লাহ।
আচ্ছা, কত করে দিচ্ছেন?
বড়ি তিরিশ টাকা, শ তিরিশ সত্তর টাকা পোয়া।
সত্তর টাকা পোয়া। আচ্ছা আচ্ছা, সত্তর টাকা পোয়া,
তিরিশ টাকা শস হচ্ছে।
তিরিশ টাকা সস আছে। ঠিক আছে, বেচেন।
আল কিছু হোক জমালিয়ে ছেড়ে দেবো নি,
ভিউয়ার্স,
হেঁটে করে দেবো নি।
হাটটি বেশ সুন্দর একটি পরিবেশে বসে, একবারে জ্যাম মুক্ত, অনেক স্পেস আছে হাটের ভিতরে। এখানে আমরা দেখছি হচ্ছে ওল আছে, সবাইকেই দেখাবো এখানে ইউটিউবে, ইউটিউব ফেসবুক পেজ।
তোমরা দেখবেন না আমার কোথায়, এটা কোনটা দেখবেন?
ওল কত করে কেজি? আশি টাকা কেজি ওল। আচ্ছা ঠিক আছে, বেচেন। পটল কত করে দিচ্ছেন?
পটল তিরিশ টাকা, টমেটো একশো বিশ টাকা। ঠিক আছে, হচ্ছে বাজার আপডেট, আজকের বাজার। মূলত আসলে আমাদের এই দিঘাপতিয়ার হাট হচ্ছে এগুলোই উঠে, আর তরতাজা সবজি পাওয়া যায়, ফ্রেশ টাটকা সবজির জন্য বেশ বিখ্যাত। আর নাটোর শহর থেকে অনেকে আসে এই হাটে বাজার করার জন্য। হুম, আর রেটটা কেমন আসলে আমাদের এলাকায় যাচ্ছে, আপনাদের এলাকায় কেমন যাচ্ছে কমেন্টে অবশ্যই আমাদেরকে জানাবেন বাজার দর কেমন যাচ্ছে।
ব্রেড জোড়া তিরিশ টাকা।
তবে খুচরা বাজার এগুলো। হুম, হ্যাঁ, অনেক বড় একটি বাগান, আর এই বাগানের মধ্যেই হচ্ছে হাটটি বসে, সপ্তাহে দুই দিন করে চলে, শনিবার এবং মঙ্গলবার। তো রয়েছে হচ্ছে কাঁচা বাজার এরিয়াতে। আর হাটের ওইদিকে মাছ পাওয়া যায়, এটা হচ্ছে মাছ পাওয়া যায়, এটা হচ্ছে মাছ বাজার, এটা হচ্ছে মাছের বাজার। দেখি মাছের বাজার, মাছ কেমন যাচ্ছে আজকে দাম। মাছ তেলাপোয়া কত করে দিচ্ছেন ভাই আজকে?
তেলাপিয়া একশো আশি ভাই।
একশো আশি টাকা। আচ্ছা, তেলাপোয়া যাচ্ছে হচ্ছে একশো আশি টাকা। দর্শক, এই যে দিঘাপতিয়ার হাট, এখানে মাছ বিক্রয় হচ্ছে। আশোক ভাই, এগুলো কি ইলিশ নাকি ছোট ইলিশ?
না, এগুলো জাটকেনি,
জাটকা ইলিশ। কত করে দিচ্ছেন আজকে ভাই?
এগুলো আড়াইশো টাকা।
আড়াইশো টাকা কেজি। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো প্রিয় দর্শক, এটা হচ্ছে আমাদের দিঘাপতিয়ার ছোট্ট একটি হাট। আর এই হাটে ভাই ভালো আছেন? আচ্ছা তো ভাই ভালো আছি। পাঙ্গাস কত করে দিচ্ছেন আজকে?
ভাই একশো আশি টাকা।
একশো আশি টাকা, বড়গুলো না? কেমন হচ্ছে বেচা বিক্রি?
আলহামদুলিল্লাহ খুব ভালো হয়।
আচ্ছা ঠিক আছে, বেচেন। তো দর্শক, দেখানোর চেষ্টা করলাম আপনাদেরকে দিঘাপতিয়ার হাট থেকে মাছ বাজারের আপডেট, আজকের বাজার দর কেমন যাচ্ছে। ওদিক দিয়ে হচ্ছে পাওয়া যায় হচ্ছে পেঁয়াজ। হম, এখানে দেখছি পেঁয়াজ উঠছে।
এলো খাতাম।
ভালো আছো অরূপ?
হ্যাঁ, পেঁয়াজ দশ টাকা দাম কমেছে তো।
আচ্ছা, এই যে আমার দর্শক, আমার বন্ধু, একসাথে আমরা পড়াশোনা করছি। ভালো আছো তো নাকি?
হ্যাঁ, বাজার কত দেখতে আসলাম তো বাজার, আজকে পেঁয়াজের দাম দশ টাকা কমেছে বুঝলেন।
বাজার করছো? আচ্ছা দেখো, আমিও দেখি আমার সাবস্ক্রাইবার যারা আছে তার আপডেট দিচ্ছি। তো প্রিয় দর্শক, এই ছিল হচ্ছে আজকের কাঁচা বাজারের আপডেট, অর্থাৎ দিঘাপতিয়া হাটের আপডেট। আগামী হাটে আবারও আপনাদেরকে, আর দিঘাপতিয়া হাটটি হচ্ছে যে আমার বাড়ির পাশে, এজন্য সপ্তাহে দুদিনই আমি সময় পেলে চলে আসি এই হাটে। বাসার বাজারও করতে হয়, পাশাপাশি আপনাদেরকেও আমি এই বাজার আপডেটটা জানিয়ে দিই। তো আজকের মতো বিদায় নিচ্ছি আমাদের নাটোর জেলার দিঘাপতিয়ার হাট থেকে। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর সাথে বেল বাটনটি বাজিয়ে দিবেন। আর এই ভিডিওটি যারা ফেসবুক পেজের মাধ্যমে দেখছেন আর কি, অবশ্যই পেজটিকে লাইক ও ফলো করে রাখবেন নতুন নতুন ভিডিওর আপডেট পেতে। আর যারা ইতিমধ্যেই লাইক ফলো করছেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করছেন, আপনাদেরকে সকলকে জানাই ধন্যবাদ। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।